মিডিয়ায় যে আমি একমাত্র মেয়ে তা নয় অনেক শিক্ষিত ঘরের মেয়ে বউ সবাই করে অনেক শিক্ষিত লোকেরাও করে যারা চাকরি করে তারাও ভিডিও করে সুতরাং কমেন্ট ভালো খারাপ কমেন্ট আসে কেননা আমার হাতের পাঁচটা আঙুল যেমন সমান না আমিও মানে এমন নাই যে আমার পুরো পৃথিবীর কাছে বা পুরো মানুষের কাছে ভালো হতে পারে যখন ফার্স্ট যখন ভিডিও তো আমি তখন করতাম না আমি ক্যামেরার সামনেও তেমন আসতাম আমি হয়তো খুব পুরাই জানো আমি ক্যামেরার সামনেও খুব কম আসতাম এখনো আসি এখনো কথা যতটা পারি কম বলার চেষ্টা করি মানুষ আসে ভালো লাগে কথা বলতে কারণ সারাদিন তোমাদের সাথে

যারা জানে না তারা পাঁচটা টাকাটা বলতেই পারে দু মিনিটের ভিডিও থেকে এই যে ভিডিওটা করছো এটা দেখে অনেক মাঝে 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 কমেন্ট করবে হয় ক মিনিটের ভিডিও ছাড়বে দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট তারপর বিচার করে আর একটা কিছু কিছু মানুষের সাথে হাজার হাজার বছর মানে অনেক হাজার না সরি অনেক অনেক বছর মিশে বা তোমাদের সাথে অনেক দিন মিশে তোমরা যদি আমাকে

আমাদের নজরে উর্মিলা এক নম্বর একটা ভালো সুন্দর একটা ঘরোয়া এবং একটা কথা একটা মানে উর্মিলার মতন মেয়ে হয় না বললেই চলে অনেকে বলে ড্রেস আপ নিয়ে কথা বলে কিন্তু আমি আমার দোকানে আমি কেমন ভাবে ড্রেস করছি মানুষের জীবনে শখের অভাব নেই যত মানুষ চায় না মনে হয় যে আর কিছু না ভালো হতো সবাই চায় একটু মডার্ন ভাবে চলতে সবাই চায় একটু ভালোভাবে চলতে একটু ভালো ড্রেস